নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল নতুন আরও একটি প্রকল্প। আর এই প্রকল্পটি আজকেই কিন্তু চালু করার ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এই প্রকল্পটিতে কি রয়েছে, কীভাবে জনগণ এর সুবিধা পাবে, কি কি সুবিধা পাবে, সব কিছু আজকের এই ভিডিওটিতে রয়েছে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, প্রকল্পটি সম্পর্কে একশো পার্সেন্ট সম্পূর্ণ তথ্য আপনি জেনে যাবেন। আর এরপরে কোনো ভিডিও আপনার দেখার প্রয়োজন পড়বে না। চলুন শুরু করব প্রকল্পটির মধ্যে কি কি রয়েছে, কি কি সুবিধা পেতে আপনি চলেছেন। তো প্রকল্পটিতে কি কি সুবিধা রয়েছে আপনি দেখে নিন। এক নম্বর থেকে শুরু করে অনেকটা রয়েছে যেগুলি আপনাকে প্রত্যেকটা জানতে হবে। দেখুন, এক নম্বরে বলা হয়েছে রাজ্যের বিভিন্ন হাসপাতাল, মেডিকেল কলেজ, বিভিন্ন হোস্টেল সহ বিভিন্ন জায়গায় মহিলা কর্মজীবীদের জন্য আলাদা শৌচালয় এবং বিশ্রামাগারের ব্যবস্থা করা হচ্ছে। দু নম্বরে বলা হচ্ছে মহিলা কর্মজীবীদের নিরাপত্তার জন্য রাত্রে কর্মস্থলে রাখা হবে রাত্তিরের সাথী নামে বিশেষ মহিলা স্বেচ্ছাসেবক। দু নম্বরে তিন নম্বরে বলা হচ্ছে প্রতিটি কর্মস্থল সিসি ক্যামেরার নজরদারির আওতায় আনা হচ্ছে, চব্বিশ ঘন্টা ধরে চলবে বিশেষ নজরদারি। তারপরে দেখুন চার নম্বরে বলা হচ্ছে মহিলা কর্মজীবীদের জন্য চালু করা হচ্ছে বিশেষ সংকেতযুক্ত বিশেষ মোবাইল অ্যাপ্লিকেশন। প্রতিটি মহিলা কর্মজীবীর ফোনে ওই মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা বাধ্যতামূলক করা হচ্ছে। আর মোবাইল অ্যাপের সঙ্গে স্থানীয় থানার যোগাযোগ থাকবে, অর্থাৎ কোনো মহিলা কর্মজীবী বিপদে পড়লে ওই মোবাইল নাম্বার ওই মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু সরাসরি নিকটবর্তী থানায় বার্তা পাঠাতে পারবেন। পাঁচ নম্বরে বলা হচ্ছে মহিলা কর্মজীবীদের জন্য বিশেষ হেল্পলাইন নাম্বার চালু হচ্ছে। আপাতত একশো এবং একশো দুই নম্বরে সাহায্য চেয়ে ফোন করতে পারবেন, পরবর্তীতে নতুন নাম্বার আবারও আপডেট হতে পারে। ছ নম্বরে বলা হচ্ছে জেলা হাসপাতাল থেকে শুরু করে মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। সেই সঙ্গে হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে ঢোকা প্রত্যেকেরই শ্বাস পরীক্ষা করা হবে, অর্থাৎ কেউ মদ্যপ অবস্থায় রয়েছেন কিনা তা এবার পরীক্ষা করবে। সাত নম্বরে বলা হচ্ছে মহিলা কর্মীদের যৌন নির্যাতন রুখতে প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজ, বিভিন্ন অফিসে বিশাখা কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। আট নম্বরে বলা হচ্ছে হাসপাতাল, মেডিকেল কলেজ সহ বিভিন্ন অফিসে মহিলাদের নৈশকালীন ডিউটি বরাদ্দ করার ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয়ে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে মহিলা কর্মজীবীর সঙ্গে তার পরিচিত কিংবা কোনো মহিলা সঙ্গিনীকে ডিউটি দেওয়া হয় তার উপরে বিশেষ জোর দেওয়া হচ্ছে। দেখুন ন নম্বরে বলা হচ্ছে বেসরকারি সংস্থাগুলিকেও রাত্তিরের সাথী প্রকল্পের কার্যকর করার পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ যে সমস্ত নার্সিংহোমগুলি রয়েছে তাদেরকেও এই প্রকল্পের আওতায় আনার কথা বলা হয়েছে। তারপর দেখুন এখানে বলা হয়েছে এছাড়াও বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হচ্ছে যেগুলি প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল, মহিলা হোস্টেলে রাতভর চলবে বিশেষ পুলিশ পেট্রোলিং।
তারপরে বলা হচ্ছে মেডিকেল কলেজ হাসপাতাল এখন থেকে চিকিৎসক সহ প্রতিটি কর্মীকে গলায় ঝোলাতে হবে সচিত্র পরিচয়পত্র অর্থাৎ I card. তিন নম্বর দেখুন বলা হচ্ছে নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল এবং হাসপাতালগুলিতে নিরাপত্তা আধিকারিক নিযুক্ত করা হচ্ছে। তারাই পুরো নিরাপত্তা তদারকি তদারকি কিন্তু দায়িত্বটা পালন করবেন ভালোভাবে। তারপরে বলা হচ্ছে কোনো মহিলা চিকিৎসক কিংবা কর্মীকে একটানা বারো ঘন্টার বেশি ডিউটি দেওয়া যাবে না। তারপরে শেষে বলা হচ্ছে সম্ভব হলে মহিলাদের নাইট ডিউটি থেকে বাদ দেওয়া হবে। তো আপনারা জানতেই পারলেন যে আজকে রাত্তিরের সাথী প্রকল্পের যে ঘোষণা হয়েছে সেই প্রকল্পের কি কি সুবিধা পেতে চলেছেন রাজ্যের কর্মজীবীরা, অর্থাৎ স্বাস্থ্য ডিপার্টমেন্টের কর্মজীবীরা। তাদের কিন্তু এই প্রকল্পের মধ্য দিয়ে অনেকটা তাদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আর তাদের সিকিউরিটির ব্যবস্থা করা হচ্ছে। আর লেটেস্ট আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর বর্তমানে আপনার কি মতামত রয়েছে এই প্রকল্পটি বা এই যে কর্মসূচিটি চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটি নিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের যে কমেন্ট, আপনাদের যে মতামত সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করুন, আপনার মতামত জানান। ধন্যবাদ সাথে থাকার জন্য।